ফেডারেল নির্বাচনী প্রচারণার এখন একেবারে ফাইনাল রাউন্ডে এসে পৌঁছেছে। 36 দিনের ক্যাম্পেইনের 30তম দিন অতিক্রান্ত হলো আজ। প্রধান প্রতিদ্বন্দ্বীরা প্রত্যেকেই নতুন করে তাদের সমর্থন বাড়ানোর এবং যেই সব সমর্থন এখন পর্যন্ত তারা পেয়েছেন সেই সমর্থনগুলোকে সুসংহত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, এক শহর থেকে আরেক শহরে ছুটে বেড়াচ্ছেন সব কটি রাজনৈতিক দলের নেতারা। ফলে পুরো শহর এবার মানে এখন পর্যন্ত নির্বাচনী ডামাডোলের মধ্যে মানে রীতিমতো একেবারে ব্যস্ত হয়ে আছে। দর্শক, এখনও যেই বিবেচনাগুলো হচ্ছে যে মূলত নির্বাচনী আলোচনা, নির্বাচনের সব কিছুর তৎপরতার কেন্দ্রবিন্দু মূলত প্রধান দুটি রাজনৈতিক দলকে ঘিরেই আবর্তিত হচ্ছে, লিবারেল পার্টি, কনজারভেটিভ পার্টি। ক্ষমতায় কে আসবে? সকল জনমত জরিপে লিবারেল পার্টি এগিয়ে আছে, কিন্তু কনজারভেটিভ পার্টিও একেবারে যে খুব দূরে ছিটকে আছে তা নয়। শেষ মুহূর্তে কি কনজারভেটিভ পার্টি লিবারেল পার্টিকে টপকে যেতে পারবে? এরকম নানা আলাপ আলোচনা আছে নাগরিকদের মধ্যে। কিন্তু সব আলোচনার বাইরে আরও একটি আলোচনা খুবই নিঃশব্দে মানুষের মনের মধ্যে উঁকি ঝুঁকি দিচ্ছে, সেটি হচ্ছে এনডিপি নামে যে রাজনৈতিক দলটি আছে বিদ্যমান, সেই দলটির এবার এত খারাপ অবস্থা কেন? তারা এতটা পিছনে পড়ে গেল কেন? কিংবা কানাডিয়ান পলিটিক্যাল ফিল্ডে কি সেটি একটি মানে দুটি রাজনৈতিক দলের প্রভাব প্রতিপত্তি কি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবারে নির্বাচনের মাধ্যমে? ছোট রাজনৈতিক দলগুলো কি অপ্রাসঙ্গিক হয়ে পড়বে কিংবা ছিটকে যাবে? এই প্রশ্নগুলি নাগরিকদের মনে উচ্চারিত হচ্ছে, নাগরিকদের মধ্যে আলোচিত হচ্ছে, বিশ্লেষকরাও এসব নিয়ে ভাবনা চিন্তা করছে। দর্শক, আজকে আমি শুরু করতে চাই এনডিপিকে দিয়ে। এনডিপির অবস্থাটি এতটা নাজুক হয়ে উঠল কেন? এই বিষয়ে আমি একটু আমার ভাবনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। নিশ্চয়ই আপনারাও আপনাদের ভাবনাগুলো কমেন্টে জানাতে পারেন। দর্শক, আমি যখন কথা বলছি আজকে, আমি একটু তাকানোর চেষ্টা করেছিলাম যে প্রধান দুটি রাজনৈতিক দলের পাবলিক অপিনিয়ন পোলে তাদের যে সাপোর্ট, সেই সংখ্যাটা আমরা প্রায় প্রতিদিনই আমি আমার আলোচনায় উল্লেখ করি এবং আমি নিজেও আসলে এনডিপির প্রসঙ্গটি কখনো সেই অর্থে উত্থাপন করিনি। কিন্তু আমি আজকে একটু দেখার চেষ্টা করেছিলাম যে এনডিপির জনসমর্থনের জায়গাটা কোথায়। সিটিভি এবং the globe and mail যেই জরিপটি প্রতিদিন তারা প্রকাশ করে, গত 3 দিনের তথ্য উপাত্তের গড় করে তারা যেটি প্রকাশ করে, সেখানে দেখা যাচ্ছে এনডিপির অবস্থান হচ্ছে 10.7%, যেখানে লিবারেল পার্টির অবস্থান হচ্ছে 47.4% এবং কনজারভেটিভ পার্টির 33.2%। সেখানে লিবারেল পার্টির অবস্থান হচ্ছে 10.7%। আবার একেবারে খুবই ডিস্ট্যান্ট অপোজিশনে আছে মানে এনডিপি। আবার টরন্টো স্টার প্রতিদিন যেই তথ্যটি, যেই ফোরকাস্ট তারা করছে, সেই ফোরকাস্টে আমরা দেখছি কনজারভেটিভ লিবারেল পার্টির অবস্থান হচ্ছে 43% আর কনজারভেটিভ পার্টির অবস্থান হচ্ছে 39.6%। সেখানে এনডিপির অবস্থান হচ্ছে 12% এবং সিটের জায়গায় যাই হোক, এবং আসনের 343 আসনের মধ্যে আমরা সিটের জায়গাটা এখনও লিবারেল পার্টি 178 এবং কনজারভেটিভ 129, এরকম একটি ফোরকাস্টের মধ্যে আছে। কিন্তু এই যে এনডিপির কথা বলছিলাম যে এনডিপি 10.7% একটি জরিপে, আরেকটিতে 12%, মোটামুটি কাছাকাছি। এই যে একটি অবস্থা, এই অবস্থাটি কেন হলো? অনেক অবশ্য এটিকে যে খুব খারাপ অবস্থা সেটি মানতে চান না। কোনো কোনো বিশ্লেষক এটিও বলেন যে এনডিপি আসলে এর চেয়েতেও খারাপ অবস্থায় গিয়েছে এবং তারপর আবার ঘুরে দাঁড়িয়েছে। 1993 সালে নির্বাচনে এনডিপির ভোটের অবস্থান ছিল 6%। সেই বিবেচনায় এখন 10.7% কিংবা 12% তো আরও অনেক ভালো অবস্থায় আছে। সত্যি তাই ভালো অবস্থায় আছে। কিন্তু আমরা প্রধান যে রাজনৈতিক দলগুলো তার সঙ্গে প্রতিদ্বন্দ্বী, তাদের সঙ্গে বিবেচনা করলে আসলে এনডিপি অনেক দূরে পড়ে আছে। কেন দূরে পড়ে আছে? আমি একটু খোঁজ করার চেষ্টা করছিলাম যে এনডিপির এই দুরবস্থাটা আসলে কখন থেকে শুরু হলো। দেখা যাচ্ছে যে আসলে 2020-এর জুনের পর থেকে বা সেই সময়টা থেকে আসলে এনডিপির সাপোর্ট কমতে শুরু করেছে এবং পুরোটা সময় ধরেই এনডিপির সাপোর্ট কমেছে। এবং এই সময়ে এই গত কয়েক বছরের টানা জাগমিত সিংয়ের নেতৃত্বে, জাগমিত সিং লিডার, তার নেতৃত্বে এনডিপি আসলে সেই অর্থে এমন কোনো ক্যারিশমা দেখাতে পারেনি বা এমন কিছু দেখাতে পারেনি যার ভিত্তিতে তার জনসমর্থনের, ফেডারেল এনডিপির কথা বলছি, জনসমর্থন আরও বেড়ে যাবে কিংবা মানে কোনো কিছু একটা ক্লিক করে উঠবে। এমনকি লিডার জাগমিত সিংয়ের পপুলারিটি মানে approval rating always always negative থেকেছে। এখন মজার ব্যাপার হচ্ছে লিবারেল পার্টিতে যখন জাস্টিন ট্রুডোর পপুলারিটি বা অ্যাপ্রুভাল রেট খুবই লো হয়ে গেছে, তখন বাইরে থেকে যেমন আওয়াজ উঠেছে যে লিবারেল পার্টিতে লিডারশিপের চেঞ্জ হওয়া দরকার, লিবারেল পার্টির ভেতর থেকেও মুভ হয়েছে যে ট্রুডোর সরে যাওয়া উচিত, নতুন নেতৃত্ব নির্বাচিত হওয়া উচিত, নতুন নেতার নেতৃত্বে যদি লিবারেল পার্টি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে লিবারেল পার্টি হারিয়ে যাবে। শেষ পর্যন্ত ভেতরের বাইরের নানা চাপে জাস্টিন ট্রুডো পদত্যাগে বাধ্য হয়েছেন এবং মার্ক কার্নি নতুন নেতা নির্বাচিত হয়েছেন এবং তিনি নির্বাচিত হয়ে লিবারেল পার্টিকে একেবারে নতুন প্রাণ দিয়ে একেবারে কম্পিটিশনের সামনে নিয়ে এসেছেন। কিন্তু ইন্টারেস্টিংলি এনডিপিতে এই আলোচনাটা কখনো হয়নি। না এনডিপির শুভাকাঙ্ক্ষীরা বাইরে থেকে কেউ তুলেছে যে জাগমিত সিং সিংয়ের চলে যাওয়া উচিত, সেখানে নতুন নেতা আসা উচিত, নতুন নেতৃত্ব নির্বাচন হওয়া উচিত, কিংবা এনডিপির ভিতর থেকেও এরকম কোনো আলাপ আলোচনা কখনো হয়েছে সেটি আমাদের চোখে পড়েনি। ফলে এক হচ্ছে মানে আনপপুলার লিডারশিপ, এবং আনপপুলার লিডারশিপের নেতৃত্বে এনডিপিটি ক্রমশ পপুলারিটি হারাতে হারাতে আজকের এই জায়গায় এসেছে। এর বাইরে আরও কিছু কাজ করেছে। লিবারেল পার্টির সঙ্গে এনডিপির একটি গাঁটছড়া হয়েছিল, একেবারে অফিসিয়াল তারা চুক্তি করেছিল যে এনডিপিকে, লিবারেল পার্টিকে তারা সমর্থন দিয়ে যাবে এবং সমর্থন দিয়ে তারা তাদের যেই ম্যানিফেস্টো, তাদের যেসব কর্মসূচি আছে সেই কর্মসূচি তারা বাস্তবায়ন করবে লিবারেল পার্টিকে দিয়ে। হ্যাঁ, কিছু কিছু বাস্তবায়ন করেছেও, কিন্তু যেটুকু করেছে সেটি দিয়ে যে রাজনৈতিক সুবিধা নেওয়ার, যে একটা সাপোর্ট নেওয়ার, সেটি সম্ভবত এনডিপি সেটি সম্ভবত অ্যাচিভ করতে পারেনি, সেটিকে ঠিক সেই অর্থে কাজে লাগাতে পারেনি। আবার অ্যাব্রাপ্টলি যখন ঘোষণা দিয়ে সেখান থেকে সরে এসেছে, সেটিও আবার এক ধরনের তার যে পক্ষে গেছে বিষয়টি তা না, তার এগেনস্ট হয়ে গেছে। কারণ তখন আবার লিবারেল পার্টি একেবারে খুব ক্রাইসিসের মধ্যে পড়ে গেছে, তাকে ক্রাইসিসে ফেলে দেওয়ার দায়ভাগও এনডিপির উপর পড়েছে। ফলে এনডিপি একদিকে লিবারেল পার্টির সঙ্গে চুক্তি করেও সমর্থন হারিয়েছে, আবার চুক্তি থেকে বেরিয়ে এসেও সমর্থন করেছে। এবং এই সময়ে এনডিপির মূল যে সাপোর্ট এক হচ্ছে ইয়াং জেনারেশনের মধ্যে, আবার হচ্ছে মানে কারণ ওয়ার্কিং ফোর্সের মধ্যে মেজরিটি অফ the ইউনিয়নগুলোর সমর্থন হচ্ছে এনডিপির দিকে। কিন্তু এবার দেখা গেছে যে ইউনিয়নের সমর্থনগুলো আসলে এনডিপি হারিয়ে ফেলেছে। ফলে সব দিক থেকে এনডিপি কোণঠাসা হতে হতে একেবারে রাজনীতিতে মানে একেবারে ছিটকে পড়ার মতো অবস্থায় দাঁড়িয়েছে। আর কফিনের শেষ পেরেক মারার মতো এনডিপির সবচেয়ে বড় সমস্যাটা করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এই যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ এবং আগ্রাসী মনোভাব এবং একটি বাণিজ্য যুদ্ধ চাপিয়ে দেওয়া, এই অবস্থায় আসলে ভোটারদের কাছে প্রধান দুটি রাজনৈতিক দল, আইদার কনজারভেটিভ অর লিবারেল, এই দুটির বাইরে কেউ আর কাউকে ভাবতে পারেনি। যেহেতু জাগমিত সিংয়ের লিডারশিপ হিসাবে তার পপুলারিটি একেবারেই নেগেটিভ জায়গায় আছে, ফলে ট্রাম্পের সঙ্গে মোকাবেলা করার জন্যে কিংবা আগামী দিনের অর্থনৈতিক অবস্থা নেতৃত্ব দেওয়ার জন্য জাগমিত সিংকে কেউ বিবেচনায় নেয়নি, এনডিপিকেও বিবেচনায় নেয়নি। ফলে এই জায়গায় সবার মনোযোগ ছিল কনজারভেটিভ পার্টি অথবা লিবারেল পার্টির দিকে, এবং মার্ক কার্নির প্রিভিয়াস এক্সপিরিয়েন্স এবং তার যে সাফল্যের যে অভিজ্ঞতা আছে সেই সব মিলে তার দিকে সমর্থনের পাল্লাটা ভারী হয়েছে। আবার দল হিসাবে কনজারভেটিভের দিকেও সমর্থনটা থেকেছে, ফলে কম্পিটিশনের জায়গাটায় দুটি দলে থেকেছে এবং এনডিপি একেবারেই ছিটকে পড়েছে। আসন্ন নির্বাচনে এনডিপির তার পলিটিক্যাল পার্টির স্ট্যাটাস থাকবে কিনা সেই নিয়েও এখন অনেকে প্রশ্ন তুলছেন, এমনকি জাগমিত সিং নিজে তার আসনটি পাশ করে আসতে পারবেন কিনা সেই নিয়েও বিস্তর প্রশ্ন আছে, বিস্তর আলোচনা আছে। যাই হোক দর্শক, আমরা একটু এনডিপিকে আলাদা করে কথা বলার দরকার ছিল যে কেন এনডিপির এই অবস্থাটি হলো, সেই জায়গাটায় আমাদের একটু আলোচনা করার দরকার ছিল, সেই আলোচনাটা আমরা করলাম। এর মাঝখানে দর্শক, আমরা জানি যে কানাডা এবং আমেরিকার যেই ট্যারিফ বা ট্রেড ওয়ার, সেই ট্রেড ওয়ারটি এখন আপাতত মানে দুই পক্ষের দুই দেশের উপর যেসব ট্যারিফ ইম্পোজ করা হয়েছে সেগুলো এখন বহাল আছে। তার মাঝখানে যেই সময়টি যাচ্ছে সেই সময়ের পরে আমরা আবার বুঝবো যে কি হবে। কিন্তু বাই this time আমাদের ইকোনমি কিন্তু একেবারেই যে মানে নির্বিঘ্ন হয়ে গেছে বিষয়টি তা না। কানাডিয়ান ইকোনমির উপর এখনও প্রচণ্ড চাপ আছে এবং অনিশ্চয়তার কারণে কানাডিয়ান ইকোনমিও বেশ চাপের মধ্যে আছে, যে কারণে গত যেই ব্যাংক অফ কানাডার তার ইন্টারেস্ট রেট অ্যানাউন্সমেন্টে তারা এবার আর ইন্টারেস্ট রেটটাকে কাট করেনি, মানে অপরিবর্তিত রেখে দিয়েছে। সেটি বিবেচনা করেই যে সামনের দিনে কি হবে, কি হতে পারে সেটি তো এখন পরিষ্কার না। তার মাঝখানেও আজ সোমবার নর্থ আমেরিকান স্টক মার্কেটে আরও এক দফা বলতে গেলে মানে ঝড় বয়ে গেছে। আমেরিকান স্টক এক্সচেঞ্জগুলোতে প্রায় সবকটি সূচকের পতন ঘটেছে। টরন্টো স্টক এক্সচেঞ্জেরও সূচকের পতন ঘটেছে। বেশি এমনকি S&P 500 যে ইন্ডেক্স, সেই ইন্ডেক্সে দেখা গেল একদিনে $1 ট্রিলিয়ন বাজার মূলধন হাওয়া হয়ে গেছে। এখন আবার হঠাৎ করে তাহলে স্টক মার্কেটে এরকম একটি অস্থির অবস্থা কেন তৈরি হলো? সেটি তৈরি হয়েছে, আপনারা জানেন, চীনের সঙ্গে আমেরিকার এক ধরনের একটা বাণিজ্য যুদ্ধ, অস্থিরতা, পাল্টাপাল্টি অবস্থা চলছে, তার একটা ইম্প্যাক্ট হয়েছে মার্কেটে। কিন্তু এর মাঝখানে আবার ডোনাল্ড ট্রাম্প তার নিজের দেশে নতুন করে আরেকটি অঘটন ঘটানোর চেষ্টা করছেন। তিনি ফেডারেল রিজার্ভের যে চেয়ারম্যান জেরোমি পাওয়েল, তাকে তিনি চাকরিচ্যুত করতে চান, এমন একটা আলোচনা, এমন একটি গুঞ্জন গত সপ্তাহখানেকেরও বেশি সময় ধরেই আমেরিকার ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রিগুলোতে বা সামগ্রিকভাবে মিডিয়াতেও আলোচিত হচ্ছিল যে তিনি আমেরিকার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, তাকে মানে অব্যাহতি দিতে চান। এবং সোমবারেই তিনি আবার এই কথাটি আবার নতুন করে বলছেন যে সে হচ্ছে একটা গ্রেট গ্রেট লুজার। তাকে তিনি বলছেন যে মিস্টার টু লেট। তাকে তিনি ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল পোস্টে ফেডারেল রিজার্ভের যে চিফ তাকে মিস্টার টু লেট হিসাবে উল্লেখ করে এবং একজন মেজর লুজার হিসাবে উল্লেখ করে বলেছেন যে তার উচিত হচ্ছে এখনই ইন্টারেস্ট রেট কমিয়ে দেওয়া এবং যদি ইন্টারেস্ট রেট কমিয়ে না দেয় তাহলে তাকে কিভাবে অপসারণ করা যায় সেই ব্যাপারে তারা চিন্তাভাবনা করবেন। গত শুক্রবার হোয়াইট হাউসের কর্মকর্তারা প্রকাশ্যে বলেছেন যে তারা খতিয়ে দেখছেন যে ফেডারেল রিজার্ভের চেয়ারম্যানকে অপসারণ করা যায় কিনা। দর্শক, ফেডারেল রিজার্ভ হচ্ছে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। বিশ্বের সব দেশে সেন্ট্রাল ব্যাংকের অটোনমিটার উপর ডিপেন্ড করে যে ইকোনমি বা ইনভেস্টারদের কনফিডেন্সটা কতটা থাকবে বা থাকবে না। সেন্ট্রাল ব্যাংক যদি গভর্নমেন্টের কথায় উঠা বসা করে, সেই সব দেশের সেই সব ইকোনমিতে ইনভেস্টাররা কোনোভাবেই কনফিডেন্স পায় না সেখানে কোনো ধরনের ব্যবসা করার জন্য কিংবা কোনো ইনভেস্টমেন্ট করার জন্য। ফলে যখন ডোনাল্ড ট্রাম্প ফেডারেল রিজার্ভের চিফকে অপসারণ করতে চান এমন একটি খবর বেরিয়েছে, কিংবা তাকে আক্রমণ করতে চাচ্ছেন, তাকে আক্রমণ করে কথাবার্তা বলছেন, তখন সবার মনে একটা ভয় ঢুকে গেছে, তাহলে কি তিনি সেন্ট্রাল ব্যাংকের অটোনমিতেও হাত দিচ্ছেন? এবং সেন্ট্রাল ব্যাংকের অটোনমিতে হাত দেওয়া সেটি ইকোনমির জন্য একটি মানে অশনি সংকেত এবং একটি এই বার্তাটি আসলে স্টক মার্কেটে, ফাইন্যান্সিয়াল মার্কেটে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে দেয় এবং সেই আতঙ্কের কারণ মধ্যেই মার্কেটের পতন ঘটতে থাকে। এমনিতেও গত কয়েকদিন ধরে আপনারা জানেন যে গোল্ডের প্রাইস, এটি নিয়ে আমি আলাদা করে আলোচনা করব যে স্বর্ণের দাম বাড়ছে, আবার ইউএস ডলারের দামও কিন্তু কমতে শুরু করেছে ইন্টারন্যাশনাল মার্কেটে। এটি এখন অনেকের চাইতেই কমে গেছে, এমনকি রাশিয়ান মুদ্রাও তার চাইতে তাকে ছাড়িয়ে গেছে, এরকম খবর আমি পত্রিকায় দেখলাম। ক্যানাডিয়ান ডলারের দাম এর মাঝখানে বাড়তে শুরু করেছে ইউএস ডলারের বিপরীতে। ফলে আমেরিকার অর্থনীতিও একটা বেশ প্রচণ্ড চাপের মধ্যে পড়েছে এবং সেই চাপটি কিন্তু যখন আমেরিকার অর্থনীতি চাপের মধ্যে পড়বে, সেই চাপটি এসে কানাডার উপরে পড়বে। ফলে কানাডার আগামী নির্বাচনে কে বিজয়ী হচ্ছেন বা যিনি বিজয়ী হবেন তার সামনে আসলে একটা বড় ঝুঁকি থাকবে এবং সেই ঝুঁকি মোকাবেলা কে ভালোভাবে করতে পারবেন, কে স্ট্রংলি করতে পারবেন, সেটি আসলে এখন আমাদের মধ্যে মানে ভোটারদের মনে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে এবং ভোট দেওয়ার ক্ষেত্রে সেইটি আমার মনে হয় যে সবাই চিন্তা করবেন, বিবেচনা করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। কাল আবার নতুন করে ভোট, পাশাপাশি অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি থাকে সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন।